আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পাঁচই নভেম্বর ভোর সাড়ে পাঁচটা বাজে এখন। আমাদের আজকে দুটো নর্মাল ডেলিভারিতে বাবু হলো, একজন হয়েছে চারটা সাতাশ মিনিটে আর একজন হলো পাঁচটা পনেরো মিনিটে। আলহামদুলিল্লাহ দুটো বাচ্চাই ভালো আছে, বাচ্চাদের মায়েরা ভালো আছে। এভাবে কিন্তু প্রতিদিনই আলিফ মিম হসপিটালে প্রতিটা রাতে আমাদের এক একটা নর্মাল ডেলিভারির গল্প থাকে। আজকে পাশাপাশি দুটো বাবু হলো, এই জন্য একসাথে ভিডিও করার সুযোগ হলো। সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আমরা খুবই খুশি যে এই যে সারা রাত একটা জার্নির পরে দুটো সাকসেসফুল নর্মাল ডেলিভারি, এভাবে যাতে প্রতিটা রাত যেতে পারে, প্রতিটা দিন যাতে আমাদের এভাবে এক একটা সাকসেসফুল ডেলিভারি হয় সেই দোয়া করবেন। যাদের নর্মাল ডেলিভারি করানোর একান্ত ইচ্ছে আছে, যাদের প্রচণ্ড ইচ্ছে সুস্থভাবে একটা নিরাপদ নর্মাল ডেলিভারি করতে চান, আসুন আমাদের কাছে। আমি এখানে আছি ডক্টর শাকিলা, এবং আমাদের এই হসপিটাল কর্তৃপক্ষ সবাই কিন্তু যথেষ্ট আন্তরিক, সবাই চায় নর্মাল ডেলিভারির পক্ষে। আমরা কিন্তু সবাই চাই আমাদের কাছে যত মা আসেন, যারাই আসবে সবাই একটা সাকসেসফুল নর্মাল ডেলিভারি হোক, এটাই আমাদের চাওয়া। বাচ্চাদের একটু দেখাই। ও হয়েছে পরে, ও তিন কেজি ওজন, ওর গলায় কট পেঁচানো ছিল। ও আগে হয়েছে, ও চারটা সাতাশ মিনিটে হয়েছে। ওর ওজন হয়েছে তিন কেজি একশো গ্রাম। দুজনেই প্রথম মায়ের প্রথম সন্তান, ভালো আছে। বাচ্চাদের জন্য, মায়েদের জন্য সবাই দোয়া করবেন। Thank you, আসসালামু আলাইকুম।